Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Riyan mom vlogs. তো চলে আসলাম বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে বিকেল থেকে স্টার্ট করেছি, যখন হচ্ছে আমি ইফতারের আইটেমগুলো ভাজতেছি তখন থেকে। তো দেখতে দেখতে আমাদের কাছ থেকে কিন্তু দশটা রোজা অলরেডি চলে গেছে, রহমতের দশ দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। তো এইদিকে হচ্ছে মানে ইফতারগুলো আর কি একে একে আমি রেডি করতেছি। তো যেহেতু রমজান মাস সবারই একটু মানে ব্যস্ততা বেশি থাকে, তো দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে একটু বিজি থাকতে হয়। তাছাড়া আমাদের ঘরে হচ্ছে তিনটা বেবি, আমার একটা আর আমার জায়ের হচ্ছে টুইন বেবি, ওরা হচ্ছে সেম এজই। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্য জানেন। তো আমাদের ব্যস্ততা একটু বেশি দেখা যায়, তো সেই কারণে ইফতারি টাইমের ভিডিওগুলো তেমন একটা করা হয় না, ডেলি রুটিনগুলো আর কি এমনিতে শেয়ার করি। তো আমাদের আজকের ইফতারে যা যা ছিল আপনাদের সাথে শেয়ার করতেছি। আর রমজান মাসে হচ্ছে সারা দিনের তুলনায় বিকেলবেলা কাজের চাপটা একটু বেশি থাকে প্রত্যেকেরই। তো তারপরও মানে চেষ্টা করি আপনাদের মাঝে একটু উপস্থিত হওয়ার জন্য, কারণ আপনারা আমার পরিবারেরই সদস্য। আমি যেমন আমার পরিবারকে টাইম দিই ওরকমভাবে আপনাদেরকেও টাইম দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে একদিন অবশ্যই ভালো লাগা হয়ে যাবে। তো এই যে এদিকে হচ্ছে আমার শ্বশুর হচ্ছে চলে আসছে। তো আমার বিয়ের পর থেকে দেখে আসছি মানে সবসময়ই রমজান মাসে হচ্ছে মুড়ি মাখানোর কাজটা আমার শ্বশুরই করে থাকে। উনি হচ্ছে ওনার নিজের হাতে মুড়ি মাখিয়ে তারপরে আমাদেরকে সবাইকে প্লেটে প্লেটে দেন। আসলে এটা এক ধরনের ভালোবাসা। আর আব্বা চান আমরা যেন সবাই ইফতারি নিয়ে একটু আগে আগে বসে পড়ি, ইফতারি নিয়ে বসে থাকলেও একটা সোয়াব। তো সেই কারণে দেখা যায় আব্বার সাথে সাথে আমরা ইফতারির আগে সবাই মিলে একসাথে বসে থাকি আর কি। আর ইফতারির আগের দোয়া তো আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তো আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি, যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ যেন সবার বাবা মাকে নেক হায়াত দান করে। আর আপনারাও আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন। আসলে বাবা মা ছাড়া জীবনটা কল্পনাই করা যায় না, ওরা হচ্ছে আমাদের কাছে বটগাছের ছায়ার মতো। মাথার উপর থেকে এই ছায়াগুলো চলে গেলে হচ্ছে জীবনটা অনেক কঠিন মনে হবে। তো ওনারা আছে বলে জীবনটাকে অনেক বেশি সহজ মনে হয়, হাসি আনন্দ সুখ দুঃখগুলো সব একসাথে শেয়ার করতে পারি। আসলে জয়েন্ট ফ্যামিলিতে একটু কষ্ট হলে আনন্দটা কিন্তু অনেক বেশি হয়। তো এদিকে হচ্ছে আমার যা মানে সব কিছু আর কি ভাগ করে দিচ্ছে, যেহেতু আমরা অনেক মানুষ একসাথে বসি তো সেই কারণে সব কিছু হচ্ছে দুইটা তিনটা প্লেটে করে করে দিতে হয়। এইদিকে হচ্ছে সবাই ইফতারি খাচ্ছে। তো আজকে আমাদের বাসায় আমাদের ছোট ফুপিও আসছে বেড়াতে।
তো উনিও আমাদের সাথে ইফতারি করতেছে আর কি। তো এ ছিল আজকের আমাদের ইফতারির আয়োজন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, অনেক বেশি ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।